এখন শেখ হাসিনার বাংলাদেশ, খালেদা জিয়ার বাংলাদেশ, যেন গজব পড়ছে আল্লাহ, যেন গজব পড়ছে আল্লাহ। কথা কয় না। যেই দল করেন করেন, কোন মেয়ে মানুষকে নেত্রী বলা যাবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? মা তারাক্তু বাদি আলা উম্মাতিন আদর রাসূল মিনান নিসাই রাওয়াহুল বুখারী কিতাবুল ফিতান। আল্লাহ নবী বলেছেন, আমার পরে আমার উম্মতের জন্য সবচাইতে বড় বিপদ হলো পুরুষ মানুষের জন্য নারী নেত্রী হওয়া। বুখারী শরীফের হাদিস। হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শোনেন। এখন আবু বকর বলতেছে, ওমর, যে দুইটা সন্তানকে তুমি বেয়াদব বললে, এই দুইটাকে তুমি চিনো? ওমর ফারুক বলতে চিনব না কেন, এরা দুইজন হলো আলী আর ফাতেমার সন্তান। হাসান হোসেনের বাপের নাম কি? কথা কয় না। আচ্ছা, আপনারা কি শুনবার পাচ্ছেন? তো তো হা হা করেন না কেন ভাই? হাসান হোসেনের বাপের নাম কি? মায়ের নাম কি? ইয়াজিদের বাপের নাম কি? মুয়াবিয়া, জোরে বলেন নাম কি? মায়ের নাম কি? এই হাসিনা কিন্তু পুরোপুরি ইয়াজিদ ভাই রে। কারণ কি, কিছুদিন আগে আমার চাচাতো ভাইয়ের একটা ছেলে হয়েছে। আমারে কয়, ভাই আমার ছেলেটার নাম কি রাখবো আপনি মৌলানা মানুষ বলেন তো। তা আমি বললাম আবু সাইদ। যেই বলছে আবু সাইদ, আমার ভাই বলতেছে এই নামটাই রাখবো, কারণ আবু সাইদ গুলির সামনে নিজের জীবন দিয়ে বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করছে। জোরে কোন ঠিক কি না? কিছুদিন পরে, কয়েকদিন আগে, এক সপ্তাহ হলো, আমার এক খালার মেয়ে, খালাতো বোনের একটা মেয়ে হয়েছে। তা খালা আমাকে মোবাইল করে বলতেছে, বাবা তোর বোনের তো একটা মেয়ে হলো, মেয়েটার নাম কি রাখবো? আমি বললাম খালার নাম রাখেন হাসিনা। যেই খুশি হাসিনা, বুঝলেন। খালা কয় তুই আলেম না জালেম রে? আমি কইলাম আপনি আমার উপর এত তুই জানিস না হাসিনা একটা জালেম, এই নাম কোনো মুসলমান রাখবে? আমি চিন্তা করলাম একাশো বছর বাংলাদেশে কোনো মেয়ে হলেও ভুল করে তার নাম কেউ হাসিনা রাখবে না। জোরে কোন কথা ঠিক কি না? যেমন ইয়াজিদের নাম গোটা বাংলাদেশে খুঁজে পাওয়া যায় না, ঘরে ঘরে হোসাইন পাওয়া যায়। জোরে কোন কথা ঠিক কি না? আবু সাইদ পাওয়া যাবে, কিন্তু হাসিনা পাওয়া যাবে? একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই দুইটা হল আলী আর ফাতেমার সন্তান। আবু বকর বলে, ওমর, শুধু আলী ফাতেমার সন্তান বললে হবে না, এই দুইজনের আরো পরিচয় আছে। ওমর ফারুক বলে আলী ভাই, ওমর ফারুক বলে আবু বকর ভাই, এই দুইজনের কি পরিচয় আছে জানতে চাই। আবু বকর বলে, ওমর তুমি কত বছর বয়সে ঈমান গ্রহণ করছো? ওমর ফারুক বলে সাতাশ বছর বয়সে।
আবু বকর ওমর ঈমান গ্রহণ করার আগে তুমি কি ছিলে? ওমর ফারুক বলে আমি কাফের ছিলাম। আবু বকর ওমর আমি পঁয়ত্রিশ বছর বয়সে ঈমান গ্রহণ করছি, ঈমান গ্রহণ করার আগে আমি কাফের ছিলাম। তোমার জীবনে সাতাশ বছর কুফর হালে কাটাইছো, আমার জীবনে পঁয়ত্রিশ বছর কুফর হালে কাটাইছি। আর যে দুইটা সন্তানকে তুমি বেয়াদব বলতেছো, এরা জন্মসূত্রে জান্নাতি হয়ে জন্মেছে। এখন আপনারা বলেন, আমরা জন্মসূত্রে কি হয়ে জন্মেছি? আরো জোরে কান। হুয়া সাম্মা কুমুল মুসলিমিন মিল্লাতা, বলেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ আকবার কবেন না তো? বাংলাদেশের বড় দলগুলার মিছিলে আল্লাহ আকবার নাই। আপনারা বলেন তো আওয়ামী লীগের মিছিলে জীবন আল্লাহ আকবার শুনছেন? এ কথা কন না কেন? যদি কেউ ভুল করে আল্লাহ আকবার কয়, অক মিছিলে থুবি, এই আমাকে মিছিলে তুই আল্লাহ আকবার করি কেন? তুই তো আমাকে লোক না। বিএনপির কোন মিছিলে আপনারা আল্লাহ আকবার শুনছেন? তা আপনারা আওয়ামী লীগ বিএনপির লোক, বোঝাই যাচ্ছে। কারণ কোরআন তেলাওয়াত শোনার পরে আল্লাহ আকবার যে জবান দিয়ে আসে না, ওই ঈমান কোনোদিন বৃদ্ধি পাওয়ার পারে না। জোরে কোন কথা ঠিক কি না? ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান। এটা এমন একটা কিতাব যেটা শুনলে মুমিনের ঈমান আল্লাহ বাড়ায় দেয়। তো ঈমান বাড়ানোর লক্ষণ কি চুপ থাকা? হ্যাঁ। এখন আসেন, আমরা জন্মসূত্রে মুসলমান, এই জন্য সবাই বলে আলহামদুলিল্লাহ। আমি মাঝে মধ্যে ড্রেসিং টেবিলের সামনে গিয়া আমার এই কপালে এরকম হাত দেয়া নিজের মুখে একটা চুমা খাই। এটা আমার এক মেয়ে দেখছে, ছোট মেয়ে, দেখে ওর মাকে বলতেছে, মা আব্বা মনে হয় পাগলা হয়ে গেছে, পাবনা ভর্তি করা দরকার। নিজের কপালে নিজেই চুমা খায়। একদিন আমার বউ কইল, এই ব্যারাম কবে থেকে ধরছে, নিজের কপালে নিজে চুমা খান কেন? আমি তখন বউয়ের সামনে একটা গান গাইলাম, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। আমাদের ভাগ্য এত ভালো, আল্লাহর সামনে আমরা যখন আসামি হয়ে দাঁড়ায় যাব, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আল্লাহর কাছে ওকালতি করে সুপারিশ করে আমাদের সবাইকে জান্নাতে পৌঁছায়া দিবে।
এমন নবী পাওয়াতে খুশি না বেজার? তাহলে সকলে একটু আমার সঙ্গে বলবেন, নবী না হয়ে দুনিয়ার না হয়ে ফেরেশতা আল্লাহর হয়েছি উম্মাত আপনার, তার তরে শুকুর। এই জায়গায় আমি বন্ধ করে দেওয়ার কারণ হলো আপনাদের কাছে শুনবার চাচ্ছি। আপনার বলেন তো, আপনার যে হাজার বার করলেন, এখন হাজারের খাওয়া আছে? কথা কয় না। যেই সময় হাজার বার গান লেখছে ওই সময় হাজারের উপরে মানুষ হিসাবই জানতো না। এই জন্য এখন আর হাজার বার চলবে না, এখন বলতে হবে কোটি বার তার তরে শুকুর, কোটি বার আলহামদুলিল্লাহ। আসেন, এখন যে কোরআন থেকে আমি যে আয়াত তেলাওয়াত করছি তাফসির হবে, সবাই একটু তাকায় দেখেন ভাই। আমি আপনাদের একটা অনুরোধ করতেছি, মানে আমি যখন ওয়াজের শুরু করছি হাদল মাদ্রাসা, প্রথম ওয়াজ পাবনা জেলায় আমাকে তুলে দিছে রাত দুইটার পরে। হাদল মাদ্রাসায় প্রথম পাবনা জেলায় আমার ওয়াজ তুলে দিছে রাত কটার পরে? দুইটার পরে। তারপর আমি বাইকোলা, শিবপুর, চাঁচকিয়া, ধুলাউড়ি, ওই উলাহাট্টা সুধানগরের যত মাহফিল করেছি রাত একটা দুটার দিকে আমাকে তুলে দিছে। এরপরে আপনাদের আশেপাশে সব জায়গায় মাহফিল করছি। তখন আমি জুয়ান তাগড়া ছিলাম। আমার সাতকার যে কটা বক্তা অধিকাংশই মারা গেছে। আমি আর কাউসারি ভাই গোটা পাবনা চুক্তি লিছিলাম, ওই আসবি আমি যাবো, আমি থাকতে ওই অন্য জায়গাতে ওয়াজ করবি, আমি যে ওয়াজ শেষ করবো তখনই আসবি। আমরা দুই ভাই গোটা পাবনা চুক্তি লিছিলাম, কিন্তু কাউসারি মরে গেল, আব্দুল কাদের সিদ্দিকী মারা গেল, বাঘাবাড়ির আমার এক ভাই ছিল সেও মারা গেল, তারপরে আপনার সিদ্দিকুর রহমান যশোরী মারা গেল। এ সবগুলো আমার ক্লাসমেট। আমি জীবিত আছি, আমি আগামীতে পাবনার দাওয়াত নেব নিব ইনশাল্লাহ, নিব না তা না, যদি আল্লাহ হায়াতে রাখে। কিন্তু রাত বারোটার পরে আমি আর কোনো ওয়াজই করব না, কারণ রাত বারোটার পরে ওয়াজ করা যাবে না। ওয়াজ করলে বক্তাও মোনাফিক, যারা কমিটি তারাও মোনাফিকের মধ্যে পড়বি। কারণ আজকের বিজ্ঞাপন হলো বারো তারিখ, কয় তারিখ? কথা কয় না, কয় তারিখের? বারো তারিখের বিজ্ঞাপন। এখন এই যে আমার ঘড়ির দেখেন তেরো তারিখ হয়ে গেছে। এখন আপনারা কি করবেন কত? আমার মাহফিলে আপনারা জানেন, আমার মাহফিলে ওটা বসা করলে আমার কলজাত আঘাত লাগে, আসলে আঘাত লাগে। আমি কথা বলতেছি কত কষ্ট করে, তারপরে জনগণ উঠে যাবে কেন, উঠবে কেন? কিসের পেশাব রে? রাত নয়টার সময় বিছানা যখন ঘুমাতে যান, আপনার পেশাব কি ঘুমের মধ্যে করেন না ঘুমের আগে করেন? তা আপনি ঘুমের দাম বুঝলেন, পেশাব করে ঘুমাতে যান, আল্লাহর কোরআনের দাম আপনার অন্তরত নাই?
কোরআনের মহব্বতে অন্তত আমি তো সারা রাত ওয়াজ করবো না, এক দেড় ঘন্টা যেটাই করি একটু মহব্বত করে পেশাব লাগলো পেশাব চাপে রেখে ওয়াজ করেন, আল্লাহর কোরআনের ওসিলায় পেশাব জাতীয় যত ব্যারাম আল্লাহ ভালো করে দিবে। আপনারা বলেন তো কবরে সবচাইতে বেশি আযাব হবে কোন অপরাধে? কথা কয় না। পেশাব থেকে পবিত্র না হওয়ার কারণে কবরে সবচাইতে বেশি আযাব হবে। এত ঘন ঘন পেশাব করা মানে কি? কবরে আযাব কম না বেশি? আমি এই আয়াতটার উপরে কথা বলবো, খুব খেয়াল করে শুনবেন। সামনে আসছে শুভ দিন, চিন্তা ভাবনা করে নিন, জোরে কোন কথা ঠিক কিনা। সামনে কিন্তু একটা দিন আসতেছে, আসতেছে না? আপনার কি মনে করছেন যে দিনের ভোট রাতে হবে? এইটা হওয়ার আর চান্স আছে? আয় আয়, চোদ্দ সালে একশো তিপ্পান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতে নির্বাচন হয়ে গেল। আমরা মনে করছিলাম হাসিনা দুই তিন মাস পরেই ক্ষমতা হস্তান্তর করবে। আঠারো সালে হাইরে হাই, আর একদম মোশান হলো ভাই, একের দিনের ভোট রাতত করলো, জোরে কোন কথা ঠিক কিনা? আর চব্বিশ সালে এসে শালি ড্যামি নির্বাচন, নাম দিল কি নির্বাচন? Dummy dummy dam, cigarette dam, জর্দা ড্যাম, বিড়ি ড্যাম। চব্বিশ সালে নির্বাচন হলো ড্যাম, জোরে কোন কি ড্যাম। আসেন আমরা একটু সামনে, আল্লাহ কোরআনে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আর বাংলা অর্থ কি? বাংলা অর্থ হলো রে ইমানদার, রে ভাই শোনেন, চাচা চাচা মিয়ারা বাবাদের সবাই মনোযোগ দেন, কারণ আল্লাহ কোরআনে বলতেছেন ওয়াইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কারি কোরআন পড়বে তখন চুপ থেকে এই কথা মনোযোগ দিয়ে শোনা লাগবে, জোরে কোন কথা ঠিক কিনা? এদিক সেদিক এদিক সেদিক মাথা ঝোঁকালে হবে না তো। যতক্ষণ কোরআনে আলোচনা হবে এটা একটা ইবাদত, এই মনে করে আপনারা শুনবেন। আল্লাহ বলতেছে যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ, আল্লাহর ভয় যদি তোমাদের কলিজার মধ্যে রাখতে চাও, আত্মাকুল্লাহ মানে কার ভয়? ওয়াকুনু মা'আস সাদিকিন, তাহলে সত্যবাদীদের তোমরা সাথী হও। এখন এই সত্যবাদী বলতে আপনারা কাদেরকে বোঝেন? সত্যবাদীদের সাথী হওয়ার কথা আল্লাহ বলতেছেন, এখন সত্যবাদী বলতে আপনারা কি বোঝেন? আরে এই দেখ, আপনারা বলতেছেন না দেখে নিজেই বলতেছে। পীর সাহেবের দরবার শরীফে, পীর সাহেবের দরবারে, নাম হলো বাইজিদ বোস্তামি, দরকার নাম কি? ওনার দরবারে সকালবেলায় কতগুলো মুরিদ জিকির করতেছে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। তো বাইজিদ বোস্তামি তো রাগ করে বলতেছে, এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বাদ দে, নাউজুবিল্লাহ কিসের জিকির?
তখন বলতেছে, হুজুর আমরা নাউজুবিল্লাহ বলতেছি, শুনলে আপনিও নাউজুবিল্লাহ বলবেন। তো বাইজিদ বোস্তামি বলতেছে কি হয়েছে? বলে বাগদাদ শহরের উত্তর সাইডে একটা সুন্দরী মেয়ে, আঠারো উনিশ বছরের একটা সুন্দরী মেয়ে ঘর ভাড়া নিয়ে দেহ ব্যবসা শুরু করছে। আর ওই মেয়ের পাল্লাত পড়ে হাজার হাজার যুবক চরিত্র নষ্ট করতেছে। এইটা শোনার পরে আমরা নাউজুবিল্লাহ জিকির করতেছি। বাইজিদ বোস্তামি বললেন, তোমরা শুধু নাউজুবিল্লাহ না, গোটা পৃথিবীর সমস্ত মুসলমান যদি নাউজুবিল্লাহ জিকির করো, ওই খারাপ মেয়ের হাত থেকে আমাদের যুবকদেরকে বাঁচানো যাবে যাবে। এতদিন আমরা হাসিনার সময় কোন জিকির করছি? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বেশি করছি। ভাই রে কি করবেন, নাউজুবিল্লাহ ভাই খারাপ হয়ে পেশাব করতেছে, আরে কুত্তার কাম করতেছে, নাউজুবিল্লাহ। মসজিদের মধ্যে গিয়ে বলতে ছেলেরা নষ্ট হয়ে গেল, দাঁড়ায় পেশাব করতেছে, আপনার কাম কি? মসজিদের মধ্যে গিয়ে ওদের বিরুদ্ধে বলা, আপনার কাজ হলো আস্তে আস্তে বিড়ালের মতন ওর কাজ পিছনে যাওয়া, পিছনে যাওয়া, নাউজুবিল্লাহ। ওই এত জোরে সেন্ট টানবি চামড়া আটকে যাবে। জোরে কোন কথা ঠিক কথা বলে? যেখানে বলা লাগবে সেখানে না বলে আমরা অন্য জায়গায় বলতেছি। এতদিন আমাদেরকে হাসিনার কাছে গিয়ে বলা দরকার ছিল, আমরা বলতে পারিনি। অকুনুমা সাদিকিন দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি, একটু মনোযোগ দিবেন। সমস্ত মুরিদরা বলে, হুজুর তাহলে কি জিকির করব? বাইজিদ বোস্তামি বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আসলে মাইক আমার কথা টানতেছে না, মাইক যে কিভাবে সেট করছে। এই যে কোরআন শরীফ আপনারা দেখতেছেন, এই কোরআনকে আল্লাহ জিকির হিসাবে নাজিল করেছে। কোরআন হেফাজতের দায়িত্ব কার? আরো জোরে বলেন। হ্যাঁ, আল্লাহ এসে বাংলাদেশের হেফাজত করবে নাকি? আমাদের কোনো দায়িত্ব নাই? জোরে কোন আছে না নাই? বাইজিদ বোস্তামি বল রে মুরিদেরা, ওই মেয়ের হাত থেকে যদি যুবকদেরকে বাঁচাবার চাও তাহলে আগামীকাল সকালবেলা ওই মেয়েটার কাছে যাইতে হবে। সমুদ্র মুরিদ বলতেছে, হুজুর খারাপ মেয়ের কাছে কোনোদিন ভালো মানুষ যায় না, ভালো মানুষ কোনোদিন খারাপ জায়গায় যায় না। বাইজিদ বোস্তামি বললেন, তোমরা যদি না যাও তাহলে আমাকেই যাওয়া লাগবে। আপনারা বলেন তো, সংসদ ভবন ভালো না খারাপ? জোরে কোন ভালো না খারাপ? ইউনিয়ন পরিষদ ভালো না খারাপ? উপজেলা পরিষদ ভালো না খারাপ? আমরা ভালো মানুষকে না পাঠানোর কারণে ওই ভালো জায়গাগুলো খারাপ হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা?
এখন সমস্ত মুরিদ বলেন, নাউজুবিল্লাহ, আপনি একজন ভালো আল্লাহর ওলি হয়ে ওই খারাপ মেয়ের কাছে কেন যাবেন? আপনার যদি বলেন হুজুর আপনি একজন আলেম হয়ে ইমাম হয়ে ইউনানত কেন যাবেন? আপনি একজন হুজুর হয়ে আপনি সংসদে কেন যাবেন? সংসদ তো ভালো জায়গা না। আসলে সংসদ খারাপ নয়, আমরা তিনশো জন ভালো মানুষকে সংসদে পাঠান লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা ভাইজান? ভালো মানুষকে পাঠান লাগবে। একটু খেয়াল করেন, সমস্ত মুরিদ বলে হুজুর ওই খারাপ মেয়েটার কাছে গেলে জনগণ আপনার দুর্নাম করবে, আপনাকে খারাপ বলবে। বাইজিদ বোস্তামি বললেন, আমি একলা যাব না, আমি দুইটা পাওয়ার নিয়ে রওনা দিব। দুইটা কি? সমস্ত মুরিদ বলে হুজুর পাওয়ার দুইটার নাম কি? বাইজিদ বোস্তামি বললেন, একটা পাওয়ার হলো জায়নামাজ, আর একটা পাওয়ার হলো আল্লাহর কোরআন। আপনারা বলেন এই কোরআনের পাওয়ার কম না বেশি? হুম হুম বুঝবার পারেনি তো। বাংলাদেশে কোরআন আছে যার কাছে, তারাই সবচাইতে গরিব। আপনারা বলেন তো, যে দুইজন ছাত্রের মাথায় আজকে পাগড়ি দেওয়া হলো, এরা কোন চেয়ারম্যানের বেটা? এরা কোন এমপির বেটা? এরা কোন ওসি এসপি ডিসির বেটা? খোঁজ নিয়ে দেখেন বাংলাদেশের অধিকাংশই কোরআনের হাফেজ হলো গরিবের সন্তান। এখন জাকাত খায়া, ফেতরা খায়া, মানুষের বাড়িতে জাগিরের ভাত খায়া, ওই যদি ইমাম হয়ে মসজিদে যায়, আর একদিন খুতবার আলোচনায় যদি সুদের বিরুদ্ধে কথা কয়, যেই বেটা ওরে জাগির দিয়েছিল ওই আবার সুদ খায়। কে রে আমার বাড়িতে খায় তুই হাফেজ হলু আর সুদের বিরুদ্ধে ওয়াজ করতেছিস? আসলে বাংলাদেশের এই মাদ্রাসার হুজুরগুলো দুর্বল ফ্যাক্টরি থেকে বের হওয়ার কারণে এরা হক কথা বলতে ভয় পায়। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ ফ্যাক্টরি কি দুর্বল, চায় চিন্তা খাওয়ার ফ্যাক্টরি। এখন আমরা ভালো জায়গায় যাবার, কোনো জায়গায় যাবার না হুজুর না না, এই কোরআনের পাওয়ার কম না বেশি? পরের দিন ফজরের নামাজের পরে বাইজিদ বোস্তামি ওই খারাপ মেয়েটার দিকে রওনা দিলেন। ডান কান্দে যায় নামাজ, আর ডান বুকে এভাবে কোরআন চেপে ধরলেন। আপনি কাঁধে যায় নামাজ, কোরআন যদি বুকে চাইপা ধরেন, আপনি বুঝতে পারবেন আল্লাহ আলাদা একটা শক্তি আপনার দেহে দান করেছে। যদি আপনাদের কারো অশান্তি লাগে, মনের মধ্যে ছটফট করতেছে, ভালো লাগতেছে না, আপনি অজু করে দৌড়ে গিয়ে কোরআন শরীফ নিয়ে এরকম বুকের মধ্যে একটু চাপা ধরবেন, এরকম একটু চাপা ধরবেন, দুই মিনিট চাপা ধরার পরে দেখবেন আপনার দেহের সমস্ত ক্লান্তি ভয় আল্লাহ দূর করে দিছে। ধরছেন কোনোদিন? কথা কয় না, ধরছেন কোনোদিন? এগারো সালে আমি যখন হজ করবার গেলাম, আমার সঙ্গে হাজী সাহেব খুব শক্তিশালী তো, ও প্রত্যেক পাকে একবার করে কাবা ঘরের দেওয়ালে চুমা খায়।
আমাকে কয়, হুজুর আপনি এত তাওয়াফ করলেন, কয়বার চুমা খাচ্ছেন কাবা ঘর? আমি বলি, ভাই আমি তো একবারও পারি নাই, যে এত মানুষের ভিড় আমি চুমা কেমনে খাবো? কয়, হুজুর আপনি আসলে কমজোরি, মানুষের ভিড় কি, খালি কুনা মারবেন আর যাবেন, কুনা মারবেন আর কাবা ঘরের ধারে যাবেন। আমি তখন বললাম, ভাইজান তুমি যদি এক এক কোটি বারও কাবা ঘর চুমা খাও একটা সোয়াব হবে না, আর একবার যদি আল্লাহর কোরআনকে বুকে চাইপা ধরো এর চাইতে কোটি কোটি গুণ সোয়াব আল্লাহ দান করবে। আমার হজ গ্রুপের মধ্যে যারা ছিল তারা সবাই বলল, হুজুর এই কথাটা বেশি বলছে, এক এক কোটি বার কাবা চুমা খায় কোনো লাভ নাই। আমি বললাম, ভাইজান আপনারা খালি হিজরতের কাহিনী পড়েন। নবী যখন হিজরত করে মদিনাত গেল, মদিনাত থেকে মক্কা বিজয়ের পরে কাবা ঘরের দরজা খুলে কাবার মধ্যে তিনশো ষাটটা মূর্তি পেল। তার মানে আল্লাহ বুঝাইলেন, নবী আপনি যাবেন যেখানে, ইসলামও যাবে সেখানে। যেরকম কথা ঠিক কিনা? আপনি মক্কাত নাই, আমার কাবা ঘরের মধ্যে কাফেররা মূর্তি ঢুকাইছে। তার মানে কি বুঝলেন? কি বুঝলেন? কাবা ঘরের কোনো পাওয়ার নাই। কাবা ঘরের মধ্যে সুযোগ পালে কাফেররা মূর্তি ঢুকায়, কিন্তু আল্লাহর কোরআন এত পাওয়ার, পৃথিবীর কোনো মানুষ আজ পর্যন্ত কোরআন একটা জের জবর নক্তা পরিবর্তন করতে পারেনি। জোরে কোন কথা ঠিক কিনা? আয় আয় দেখি কোরআনে একটা আয়াত বাদ দিয়ে ঢুকাতে দেখি পারবে কেউ? জোরে কোন কেউ পারবে? হ্যাঁ, সেই কোরআন একটু খেয়াল করবেন। যেই সমস্ত যুবকেরা ওই খারাপ মেয়ের কাছে ঘোরাঘুরি করতেছিল, বায়েজিদ বোস্তামী এলাকায় যাওয়ার সঙ্গে সঙ্গে ওই যুবকরা বলতেছে, ভালো মানুষ খারাপ জায়গায় কিয়ামত হবে। ভালো মানুষ খারাপ জায়গায় কি হবে? কিয়ামত হবে। নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহর ওলি মানুষ, তাই কে এই ব্যবসা লয়ে আইছে রে? নাউজুবিল্লাহ, কিয়ামত হবে।